সালামু আলাইকুম, টপ বিউটি বাজার থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা প্রোডাক্টের রিভিউ করব, ফেসিয়াল কম্বো প্যাক মমতাজ হারবালের। আপনারা এখানে কি কি পাবেন? এখানে পাবেন ক্লিনজিং মিল্ক এক পিস, ম্যাসেজ ক্রিম এক পিস, ম্যাসেজ ক্রিম রোজ এক পিস, ফেসিয়াল স্ক্রাব এক পিস, ফেস প্যাক এক পিস। ইন টোটাল 5 পিসের এই কম্বো প্যাকটা আমাদের টপ বিউটি বাজারে ধামাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। 5 পিস মাত্র 550 টাকায় আমাদের টপ বিউটি বাজারে পেয়ে যাচ্ছেন। যারা ঘরে বসে ফেসিয়াল করতে চান তাদের জন্য একটা সুন্দর কম্বো প্যাক নিতে চলে আসুন আমাদের টপ বিউটি বাজারে।